শুক্রবার রাতে মন্ত্রীর স্বামীকে মারধর করার অভিযোগ। জ্যোৎস্না মান্ডির স্বামীকে মারধর করা হয়েছে অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। ফোন লাইনে রয়েছে প্রতিনিধি দেবাশিস মৌলিক। দেবাশিস, ঠিক কি ঘটনা, কি অভিযোগ?
দেখো, শুক্রবার রাতে খাতড়ার বাঁকুড়ার খাতড়ার বাজারে সেখানে জ্যোৎস্না মান্ডি মন্ত্রী তার স্বামী বাজারে গেলে তাকে মারধর করা হয়েছে বলে অভিযোগ উঠেছিল এবং সেই অভিযোগের তীর যায় বিজেপি দুষ্কৃতীদের, বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে এবং তারপরই তদন্তে নেমে ছজনকে গ্রেপ্তারও করে পুলিশ। তাদের খাতড়া আদালতে তোলা হয় গতকাল। কিন্তু তারপরও গতকাল রাত্রিতে যে অভিযোগ, পুলিশ বাঁকুড়া জেলা সদর দপ্তরে, বিজেপি সদর দপ্তরে সেখানে এসে তালা ভেঙে ঢোকে, সেখানে ওই দুষ্কৃতীরা লুকিয়ে রয়েছে, অভিযুক্তরা লুকিয়ে রয়েছে এমন অভিযোগ তোলে পুলিশ। এবং তার যখনই খবর পায় বিজেপি কর্মীরা, তারা গিয়ে পরে রাত্রিবেলাতে সেখানে উত্তেজনা ছড়ায়, ঘেরাও করে রাখে পুলিশ কর্মীরা এলে পরে তাদের, এবং তারপর ভোরবেলার দিকে পুলিশরা চলে যায়।
হ্যাঁ দেবাশিস, হুম,
আজকে তার প্রতিবাদে বাঁকুড়া সদর থানা ঘেরাও অভিযান রয়েছে বেলা সাড়ে এগারোটা নাগাদ।
ধন্যবাদ দেবাশিস।